হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এই দেখো সকাল সকাল পুরো রেডি হয়ে গিয়েছি। এখন বাজে নটা। তো আজকে নটার থেকে আর কি ভিডিও শুরু করছি। আর এই দেখো আমার পুচকুটাও রেডি হয়ে গিয়েছে। আর আমরা এখন যাচ্ছি শিবনিবাসে। তো মাসিরা এসছে, তো মাসিদেরকে আর কি নিয়ে যাচ্ছি। আর মাসিরা এবার প্রথম আর কি যাচ্ছে। তো মাসিরা এসছে, তো মাসিদের নিয়ে যাচ্ছি শিবনিবাসে মন্দিরে। তো মাসি এসছিল তোমার যখন ওই শ্রাবণ মাসে জল ঢালা তখন, তো তখন আর শিবনিবাস পর্যন্ত আসতে পারেনি, তো সেই জন্য আজকে নিয়ে যাচ্ছি একটু ঘুরতে। তুমি যাচ্ছ আমার সাথে? আর আমার পুচকুটা প্রথমবার যাচ্ছে শিবনিবাসে। বম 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 আছে শোনো, শিবনিবাসে কি আছে? হ্যাঁ মা, বম বম।
নিয়ে যাবি?
কার সঙ্গে যাবি তাহলে?
তা কার সাথে যাবি তুই? কে কে যাবি তোরা? মা যাবে আর কে যাবে? হ্যাঁ, পিপি যাবে?
নিয়ে যাচ্ছিস? আমি নিয়ে যাচ্ছিস?
পিপি নিয়ে যাচ্ছিস না তো?
নিয়ে যাচ্ছিস?
পিপি তো নিয়ে যাচ্ছিস না।
এটা সে নাচাবে আমাদের ঝাপান দলের সর্দার।
হাত দেয় না, হাত দেয়।
দশটার সময় আসবে বলে। আর ওখানে অত ইট ইট ভাঙা ওগুলো কাঁধে।
আবার এই পাশে ভাড়া।
এই গানটা অফ কর,
কোথায় ভাঙা
ওই মাঠ পাড়ায়
মুখটা খুব ভালো লাগছে কেন তোর? বাইরে আলো আসছে তাই।
ভেঙেছে, আবার কিছু একটা করলো, কি করলো ওখান থেকে।
এ বেবি,
বেবি ঘুমিয়ে না পড়ে এবার।
না না, ঘুমাবে না। ওই দিয়ে তাহলে ওদের তো।
থাকুক না থাকুক।
লিপস্টিক দেওয়া বন্ধ। তো তো দা এজন্যই এজন্যই ওকে বল যেতে হবে না, বোন বললেই বকবে আর সে রেগে যাবে।
থাকুক।
যে ভালো লাগা লাগি। ও মা, দু দুটো বউ নিয়ে যাচ্ছে, ভালো না লাগলে হবে?
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ নিয়েছি।
বিষ দিয়ে যাবে তো?
কি মা টোটো?
হ্যাঁ, বিষ দিয়ে চলে যাবে তো?
চলো।
হ্যাঁ,
এই যে আমরা এখন বেরোচ্ছি, কতক্ষণ ধরে বসে থেকে থেকে এখন আসলো টোটো।
ব্রিজ দিয়ে নিয়ে যাবে।
এক ঘন্টা।
দশটায় বলেছি, নটা পনেরো যখন ফোন।
এক ঘন্টা পর। আমরা তখন রেডি, সেই থেকে বসে আছি।
তাই
এখন আমরা যাচ্ছি, তো চলো। ঠান্ডা লেগে
যাব না। অম্বুবাচীর মেলা
হ্যাঁ হ্যাঁ।
আমার সেইটা নাও তো, আমাদের পুজোর
ওই এক মাস থাকে মেলা।
ও।
টাটা টাটা দিয়ে দাও। টাটা।
টাটা।
খুব আর নিয়ে রাখো, নিয়ে যাবো না, নিয়ে যাবো না, রেখে দাও, না রেখে দাও, দাও রেখে দাও।
ভাই নিয়ে গেলে না তো। আচ্ছা,
বাড়ি থাক তুই, বাড়ি থাক,
না।
তো ভাইকে নিয়ে চলে যাবে লোকে।
ভাইকে নিয়ে চলে যাবে, তাহলে কি হবে? ও থাকবে না, যাবে।
জনি এখানে আছে নাকি?
হুম।
কালকে কে কি গিয়েছিল বর্ডারে?
কালকে আমি মা
বসো, দাঁড়াও মা।
তো
টাটা।
টাটা।
বেশিক্ষণ লাগে না, পনেরো মিনিট লাগবে, পনেরো কুড়ি মিনিট লাগবে।
কত
চার।
খুব খারাপ অবস্থা। তাহলে আমি আমি পাঠাইছি,
হুম।
কোথায় কমে চলে যায় ঠিক নেই তো।
হ্যাঁ,
বেশি জল
বিশাল জল বেড়েছে,
জল কমেছে, বাড়ি।
কদিন আগে বেড়েছিল।
হ্যাঁ, এখন কমে
কমে গেছে।
আর
আসলে তাহলে তো আবার খায় ভালো একদিন খাইতে কিছু
হ্যাঁ,
বাড়িতেই আর কি সব ভাত তরকারি রয়েছে, কালকে খাইতে।
তাহলে
সুকান্ত তো ওখানে খেয়েছে।
ওরা ভালোই আনন্দ করেছে কালকে সবাই একসঙ্গে।
অন্য আসলে
হ্যাঁ, অন্য আসলেও হয়।
পার হাউসে। আর এই ডান দিকে এই দিকটায় শ্মশান নতুন করেছে, কালকে বলছিল না নতুন শ্মশান করেছে, নতুন শ্মশান করেছে, ওই সামনেটায় নিচের দিকে।
যার ইচ্ছা হবে এখানে দেবে, যার ইচ্ছা হবে নবদ্বীপ নিয়ে যাবে।
হ্যাঁ, আমাদের এখানে নবদ্বীপেই দেয় বেশি।
হ্যাঁ,
গরিব মানুষ যারা পায় গঙ্গা থাকতো লোক হতো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের এখানে গরিব মানে বড় লোক বলে না, সবার নবদ্বীপ নিয়ে
পরে কীর্তন করাই
ও আমাদের ওখানেও তাই,
যায়। এই যে এইটা শ্মশান
আর ঠিক রাত দিন করে
ঠিক চলে যাবে।
আমাদের ওই ছেলে পিলেরাই দেয়, কেউ সবাই মিলে হয়তো খাওয়ালো।
হ্যাঁ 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 হ্যাঁ,
কলকাতা আমার বিয়ে মারা গেল না।
পুজো ওরা দেবে, নিয়ে এসছে।
পা খুলে দিয়েছি। যাও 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 যাও। দেখো মাথা নমো করো, বাবা বাবা নমো করো। হয়ে গেছে। আর আমাদের এদিকে পুজো দেওয়া হয়ে গিয়েছে। আর আমরা একটু মন্দিরটা চারিদিক আর কি প্রদক্ষিণ করলাম। আর আমাদের পুচকুটা তো এসে মন্দিরে ছুটে ছুটে বেড়াচ্ছে।
বলছে হয়তো বাবা মা স্বামী মারা গেছে, তাদের নাম।
দিয়েছিলে?
হ্যাঁ,
হ্যাঁ, তিন, আমি তিন,
আরে কত দিয়েছিলে? আরে
উনি দিন আমাদের বিয়ানো দিয়েছে, আমি দিয়েছি এগারো এগারোশো কত টাকা।
উনি দিছে এক হাজার,
আরে ওই ওই সব মন্দির
হ্যাঁ,
হাজার,
টন্দিরে ওই করে।
আরে আমরা দিয়ে নিয়ে গেছি, ওদের ওইটা ব্যবসা পান্ডা ধরছে।
আমি তিন হাজার। হ্যাঁ,
হ্যাঁ,
এই ফুলগুলো কি এইরকম ফুল হয় এই গাছে?
এই গাছগুলো কেমন হয়ে গিয়েছে নাকি সাদা সাদা হয়ে গিয়েছে না?
ও হ্যাঁ, তাই তো, এরকম কি জানা এ তো।
এইরকমই কালার। এগুলো সেই কাঠমল্লিকা।
হ্যাঁ, পাতা ফুল মনে হয় এক বোঝা যাবে না।
হ্যাঁ, এইদিকে এইদিকে নমো করো, তুমি নমো করো।
কোন দিকে?
আমরা এখন যাচ্ছি পুরনো ভাঙা রাজবাড়িতে। তোর মানে রাজবাড়ির কোনো চিহ্ন নেই এখন।
ইট মিট পড়ে আছে, ওই যে পিলার মুলার দুই একটা দেখা, ওই আগিলে পিলার, সিমেন্ট বালু নাই, সিমেন্ট বালু নাই, সুরকি দিয়ে করা।
হ্যাঁ, এটা হচ্ছে রাজার গুপ্ত জায়গা ছিল, মানে যেখানে রাজা আর কি মানে গা ঢাকা দিয়ে থাকতো আর কি, যুদ্ধ টুদ্ধ বাঁধলে এরকম।
এই যে হ্যাঁ, কিছুই নাই।
গাছপালা এই যে এইগুলো সেই ভাঙা ভাঙা ইট, এইগুলো সে আগেকারে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো ঘর বাড়ি ছিল, ওই যে ওইদিকে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো পুরো, এইগুলো সব এরিয়াটা ছিল, এই এইটা গেট, এইদিকে অনেক কিছু ছিল, কিন্তু সব আস্তে আস্তে বাড়ি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে জমি
বাড়ি ঘর হয়ে গেছে।
নেই এখন, এই
হুম,
এরকম।
একটা ঘর আছে।
এ ঘরে পরে করছে।
এগোর পরে ওই এমনি ওই যে ওইগুলো ওইগুলো ওই ভাঙাগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো সব আগেকার।
হ্যাঁ,
আর কি মোটা মোটা দিয়াল দেখো এক একটা।
হুম, আর ওই সাইডেও আছে, ওই সাইডেও ওই দেখো দেয়াল, ওই ভিতরে দেয়াল, ওইগুলো সব ঝড় হয়ে গিয়েছে।
হুম।
এইগুলো সব ছিল, সব বাড়ি টাড়ি হয়ে গিয়েছে।